কি কম দুঃখের কথা, কালকে যাবো দেশে, স্বামী আজকে এত বড় একটা কাঁঠাল নিয়ে আসছে, বুঝছেন? এই কাঁঠালটা যদি খাবার না পারে স্বামীরে যে আজকে কি করবো, তা ভাঙ্গি ভাঙ্গে তোমাগুলো দেখান যে কেমন ওয়া, বুঝছেন? মানে এই যে এই যে সর্ষের তেল মাখা লাগবে দর্শক, সর্ষের তেল ছাড়া আটা। তা ভাঙ্গি, বিসমিল্লাহ,
মাশাআল্লাহ কই দেবো কাঁঠাল।
মাগো মাগো, এইরকম কে
এরকম হইবো, কয়দিন পরে ভালো করে
কি কম দুঃখের কথা, কাঁঠাল নিয়ে আসছে, দেখেন কাঁঠাল, পচা কাঁঠাল নিয়ে আসছে। মুই আর এমার গুলা কয়ে জ্বালা আমি বাসং না, পচা কাঁঠাল একটা আনি থইছে, মুই এমার গুলা জ্বালায় আর এই যে ওয়া একদম কেমন, বিসমিল্লাহ। আছে কোন রকম মিষ্টি আছে, চল খা কাঁঠাল, কাঁঠাল
গরুর মতো খাইতেছে।
চলে চলে খাওয়া। এতদিন পরে আনছে, গরুর মতো বলে খাইতেছে, কি কয় নির্মাণগুলো কথা শুনে আমার আগুছে। চলে
বেশি
এগুলো ভর্তা খাই, বীজ কাটলের বেশি ডাল খাই, এগুলো ভর্তা ডাল আমার মেলা খায়। কেমন আছে মানে ওটা নিয়ে ওটার মধ্যে তুই এলে মানে কট ভরবো প্লাস্টিকের ওই যে বড় খেয়ে দেখো প্লাস্টিকের আন্ডার কই মূলা আনে আছে লাউ, ওয়াকে না হবে না কেমন?
কি?
হুম,
ভালো আছে। তাহলে খুশি কাঁঠাল ভাইয়া, বছরের প্রথম কাঁঠাল
কাঁঠাল পায়া খুশি, কিন্তু কালকে যাবো বাড়ি, তুমি আজকে কাঁঠালটা কোন আক্কেলে আল্লাহ এই কাঁঠালটা খেয়ে কি শেষ করে পামু? হ্যাঁ, সন্ধ্যেতে খাওয়া যায়, আম ভালো, আম খাইয়া শেষ করা যাবে কাঁঠালটা
করবা।
সারাদিনে কাঁঠাল, সারাদিনে কাঁঠাল খাবো। দর্শক ভাই বোনেরা, এই কাঁঠালের বিচি দিয়া তোমরা কাই কি করি খান, মুগলের বিচি কিন্তু ভর্তা খাওয়া যায়, ডাল খাওয়া যায়, তাই মেলা কিছু কাঁঠালের বিচি ভর্তা খাওয়া যায়, সব কিছু খাওয়া যায়, বুঝছেন? মুই তো ভর্তা ভাজি সবই বানবার পারো। দিব যে অবস্থা দিতাম কয়টা আটা লাগলো নাকি?
আমি ওই যে বিসি।
স্বাদ কেন? স্বাদ কেন কাঁঠালের? এই যে ফল খাচ্ছি, শ্বশুর বাড়িতে আমের গাছও নাই কাঁঠালের গাছও নাই, এর লেগে ঢাকা থেকে কিনে খাইয়া মন শান্তি করে যাচ্ছি, না আফসোস না লাগে। না কাঁঠাল খেয়ে অনেক শান্তি পাইলাম, বাড়ির থেকে এসে আবার খামু, বেশি বেশি করে খামু। তা আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।